এই জিনিসটা আপনি নিয়মিত সেবন করেন, আপনার মানব দেহের বইটা কলার মতো ফুলে উঠবে মাত্র সাত দিনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব সুখে রাখছে, খুব ভালো রাখছে। দোয়া করবেন যেন ভালো থাকি, আপনাদের কাছে বারবার আসতে পারি। আপনারা কেমন আছেন?
তো আমরাও আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে, খুব সুস্থ রাখছে। তো আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই।
ধন্যবাদ আপনাকে, প্রশ্নটা করেন।
এখন এ আমাদের মাঝে কিছু কিছু লোক আছে, যেমন আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ এর দিক গেলে তাদের মানে বৈঠা অচল, একদম ও উপযুক্ত।
হুম,
আচ্ছা, এইটা আপনার কি পুনরায় আবার পুনরায় কি তাদের এটা কি কোনো ই মানে কোনো কৌশলের ভিতরে আছে কিনা, মানে এটা আবার পুনরায় যাতে আগের রূপে রূপান্তরিত হয়, মানে এরকম কোনো থিওরি আপনার কাছে কি আছে নাকি নাই? বিষয়টা একটু যদি বলতেন আমাদেরকে।
ধন্যবাদ আপনাকে। আপনার প্রশ্নটা এরকম যে আমরা যারা পুরুষ জাতি রয়েছি, যারা আমাদের মতো বয়স হয়ে গেছে, চল্লিশ পার হয়ে গেছে, তাদের মানব দেহের যে বইটা রয়েছে সে বইটাটা ছোট হয়ে গেছে।
হুম হুম
মানে বইটা নোনা পানিতে বাইতে বাইতে বইটা ছোট হয়ে গেছে,
অনুপযুক্ত হয়ে গেছে।
পানিয়ে ধরতে ধরতে নরম হয়ে গেছে, খসে খসে পড়ে যাচ্ছে। কারো কারো বইটা দেখা গেছে ডানে বামে হেলে গেছে, আর পানি ধরে দেখা গেল নরম হয়ে গেছে।
হুম হুম
কিন্তু এই বইটাটা পর্যায়ক্রমে থাকা উচিত আট আঙুল, সেটা পাঁচ আঙুল হয়ে গেছে, চার আঙুল হয়ে গেছে, ছয় আঙুল হয়ে গেছে।
জি,
তো এখন আমাদের যে মা জাতি রয়েছে, নারী জাতি রয়েছে, তাদের কিন্তু চল্লিশ ওভার হইলেও দু চারটা বাচ্চা হয়ে গেলেও তাদের কিন্তু পাওয়ারটা ওই আট আঙ্গুলেরই থাকে, কমে যায় না।
থেকে যায়, থেকে যায়।
আর পুরুষের কিন্তু আট আঙ্গুল থেকে ক্ষয় হয়ে ছয় আঙ্গুল পাঁচ আঙ্গুল হয়ে যাচ্ছে। তো তখন এই নারী মহলে যে তার যে মনোবাসনা চরিতার্থ করা, মানে পরিপূর্ণভাবে তাকে ভরে দেওয়া, তার আত্মাটা ভরে দেওয়া, এই বিষয়টা হচ্ছে না। কারণ বইটা ছোট হয়ে গেছে বা নরম হয়ে গেছে বা চিকন হয়ে গেছে।
তো সেই প্রশ্নটা আপনার খুব একটা সুন্দর একটা প্রশ্ন করেছেন। এই প্রশ্নটা আমি ভাবছিলাম যে কেউ এই প্রশ্নটা করুক, কারণ এই প্রশ্নটা মানুষের, আমার কাছে অনেক লোক আসে যে এই ধরনের ঔষধ নেবার জন্যে। সেক্ষেত্রে এই প্রশ্নটার জরুরি ছিল। এই রোগটা গরিব আর ধনী কিন্তু খুঁজে না, এটা সাধারণ কৃষক থেকে শুরু করি আপনার হোক নাকি মিনিস্টার, প্রত্যেকেরই রোগটা হতে পারে।
হুম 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 জি।
বড় লোকদের বেশি হতে পারে, কারণ তারা অতিরিক্ত খাবার খায়, তাদের অলসতা আছে, তারা কর্ম কম করে, সে কারণে তাদের ডায়াবেটিক্স হয়ে যেতে পারে। আর ডায়াবেটিক্স হয়ে গেলে বইটার বারোটা বাজে, বইটা শেষ। কারণ এই বইটা দিয়ে নৌকা বাইতে গেলে পরের দিনে জ্বর এসে যায়, আর বইটা পাওয়া সম্ভব না, বইটাটা নষ্ট হয়ে যায়, বইটার মধ্যে পানি ধরে যায়, কারণ সারা দেহেই তো পানি ধরে গেছে। এইটা রোগটা সবার হইতে পারে, সেই জন্যই ভাবছিলাম যে এই প্রশ্নটার একটা সমাধান হওয়া উচিত, একটা প্রশ্ন আসা উচিত। তো যাই হোক, আপনি যখন প্রশ্নটা করেছেন আপনাকে ধন্যবাদ। আমাদের বাংলাদেশে এমন একটি গাছ রয়েছে যে গাছটা ফেলে দেওয়ার মতো। ফেলে দেওয়ার মতো মানে কি, এটা কেটে ফেলি, আমরা সবসময় কেটে ফেলি, কেটে ফেলে দিই, এটাতে কিন্তু জ্বালানির কাজেও আসে না, এটা কেটে ফেলে দিই, পচে যায়। কিন্তু এর যে একটা মারাত্মক উপকার রয়েছে এই মানব দেহের বইটাটাকে শক্ত রাখার জন্য এবং সঠিক নিয়মে রাখার জন্য। এই মানব দেহের গঠন অনুযায়ী, যেমন আমি পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা আছি, তো আমার পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা অনুযায়ী আমার এই দেহের যে বইটা রয়েছে সেটা কতটুকু থাকা প্রয়োজন, ঠিক সেই মাপে রাখার জন্যে এই গাছটার মারাত্মক একটা উপকারী একটা গাছ। এই গাছটাকে আপনারা, এটার ফল দেয় কীরকম, এরকম লম্বা লম্বা একটা ফল দেয়। ফলটা আপনার হয় কলার মতো, আমাদের গাছে যে কলা ধরে এরকম কলার মতো হয়, কিন্তু এইটা কলাটা নিচ থেকে ধরে উপর দিকে উঠে, এইটা সরাসরি উপর দিকে এরকম উঠে। এই ফলটাকে আপনারা সংগ্রহ করবেন। এই ফলটা পাবেন কোথায়? এই ফলটা পাবেন হলো যে কোনো নরম জায়গায়, কেদা মাটিতে। এই কেদা মাটিতে এই গাছটা হয়, যে নরম জায়গা সবসময় ভিজা থাকে, ওইসব জায়গার মধ্যে কিন্তু এই গাছটা হয়। এই গাছের এই ফলটা তুলে আনবেন, এতটি পরিমাণ তুলে আনবেন, তুলে এনে এটাকে শুকাবেন। শুকানোর পরে এটাকে পিষবেন, পিষে পাউডার বানাবেন। এইটার পাউডারটা যতটুক পরিমাণ হয়েছে ঠিক ততটুক পরিমাণ খাঁটি মধু, মধুটা খাঁটি হতে হবে। অনেক সময় চিনির মধু কিন্তু বাজারে পাওয়া যায়, কি বলেন, যে চিনির মধু বাজারে পাওয়া যায়, আপনারা সেই চিনির মধু না এনে খাঁটি মধু, অরিজিনাল খাঁটি মধুটা কিনে আনবেন, হোক না একটু দাম বেশি, মানে চারশো টাকা কেজির মধ্যে এক হাজার টাকা কেজি হোক, কারণ আপনার তো এতগুলি প্রয়োজন নাই, আপনার দুশো আড়াইশো গ্রাম প্রয়োজন, দুশো আড়াইশো গ্রাম, একশো গ্রাম যতটুকু পারেন আনবেন, এনে এই পাউডারটার সাথে এটাকে মিশাবেন। মিশানোর পরে আপনি নিয়মিত খাবেন, এটাকে নিয়মিত এক চামচ করে খেতে থাকবেন সকালে, এক চামচ করে মাত্র সাত দিন খাবেন, আপনার এই কলার মতোই কিন্তু ফুলে উঠবে এবং সুন্দর হবে। ঠিক আপনার যৌবন বয়সে যেরকম ছিল ঠিক যেরকম হয়ে যাবে, আপনার পাওয়ার বেড়ে যাবে। আপনি স্ত্রী সহবাসে গেলে আপনি চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট সময় পাবেন।
গাছটার নাম কিন্তু বলেন নাই।
গাছটার নাম বলে দিচ্ছি, গাছটার নাম বলে দিচ্ছি আমি, গাছটার ফলটার কথা বলেছি, গাছটার নামটাও বলে দিব। তো সেই গাছটা হচ্ছে বনকলা গাছ। এই গাছটা আপনারা যদি কেউ না চিনেন, অবশ্যই গাছটা আমি এই ভিডিওতে দিয়ে দিব আপনাদেরকে চেনার জন্যে, এবং কলাটাও দিয়ে দিব। এই কলাটা, এটাকে কিভাবে পাউডার বানাবেন, কিভাবে তুলে আনবেন, সব কিছু কিন্তু বলে দিয়েছি। তো সমস্ত কিছু আপনাদেরকে বলে বুঝিয়ে দিয়েছি। আপনারা চাইলে আজকে গিয়েই এই ফলটা সংগ্রহ করেন এবং রোদে দিয়ে শুকান, শুকায় পাউডার তৈরি করেন, পাউডার তৈরি করে মধু এনে মিক্স করে প্রতিদিন সকালে এক চামচ করে খাবেন। এক চামচ খাওয়ার পরে আপনি যদি বাসায় দুধ থাকে এক গ্লাস দুধ খাবেন, আর দুধ যদি না থাকে এক গ্লাস পানি খাবেন, কোনো সমস্যা নাই। আর এইটা নিয়মিত খাবেন, খাওয়ার পর দেখবেন প্রথম দিন খাইলে আপনি বুঝতে পারবেন যে আপনার পরিবর্তন হচ্ছে। প্রথম দিন খাইলেই কিন্তু আপনি বুঝতে পারবেন পরিবর্তন হচ্ছে। তো আশা করি সবারই সুন্দর করে বোঝাতে পেরেছি। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।